কি রে পল্টু, আজকে নাকি আমাদের ক্লাসরুমে এডুকেশন মিনিস্টার আসবে? সে যে কোনো মিনিস্টারই আসুক না কেন, আমার কোনো যায় আসে না। তোর আর কি টেনশন রে ভাই, এর ফোনে এর মাথা লাগিয়ে টাগিয়ে এটা ওটা বললে তুই ম্যানেজ করে নিতে পারিস। এই সবাই চুপ, স্যার আসছে।
এই তোরা সবাই জানিস তো, আজকে কিন্তু আমাদের স্কুলে শিক্ষা মিনিস্টার আসবে, তোদের ক্লাসরুমেও আসবে। তোদেরকে যা যা জিজ্ঞেস করবে সব সঠিক সঠিক উত্তর দিবি। তোরা ঠিকঠাক উত্তর না দিলে কিন্তু আমাদের লস হবে।
স্যার, শিক্ষামন্ত্রী যখন আমাদের প্রশ্ন করবে আপনি একটু আমাদের হেল্প করবেন, কারণ এর সাথে আপনাদের চাকরি থাকা আর না থাকার বিষয় স্যার।
হ্যাঁ বাবা হ্যাঁ। এই সবাই চুপ করো, মনে হচ্ছে শিক্ষামন্ত্রী চলে আসছে। আসুন স্যার, বসুন বসুন।
বস সবাই বস। তো বাছা ধন, তোমরা সবাই ভালো আছো তো? এতক্ষণ ধরে ভালোই ছিলাম স্যার, কিন্তু আপনি আসার পর থেকে বুকটা যেন কেমন ধরধর করে কাঁপতাছে। কেন, আমি আসতে কি হলো তোমাদের? স্যার, আপনি কোন কোন প্রশ্ন করবেন আমাদের তো কিছুই জানা নাই, যদি না পারি আপনি কি ভাববেন? আরে আমি তোমাদের কয়েকটা ইজি ইজি প্রশ্ন জিজ্ঞেস করব, শুনেছি তোমরা নাকি খুব ইন্টেলিজেন্ট। হ্যাঁ স্যার, আপনার যা ইচ্ছে তাই ধরুন। আচ্ছা বাবা, তোমাদের তাহলে আমি এখন কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, তোমরা উত্তর দিও। হ্যাঁ স্যার, ধরুন। হে ইউ, বলতো আমেরিকার এখন যে রাষ্ট্রপতি আছে তার আগের রাষ্ট্রপতির নাম কি?
Donald Trump, Donald Trump.
Sir, petrol pump.
গরুর দল, বলছি ডোনাল্ড ট্রাম্প আর শুনছে পেট্রোল পাম্প.
এ কেমন উত্তর বাছা? পেট্রোল পাম্প আবার কোথায় আছে? ওটা ডোনাল্ড ট্রাম্প হবে বাবা, ওটা ডোনাল্ড ট্রাম্প হবে। হেই তুমি দাঁড়াও তো, বলো তো ভারতের একটা যে কোনো জাতীয় সড়কের নাম।
N H forty seven, N H forty seven.
Sir, A K forty seven.
হুম, বললাম এনএইচ ফোরটি সেভেন, আর এ বলছি একে ফোরটি সেভেন। দিলে তো আমার মেজাজটা একদম গরম করে।
A K forty seven এটা তো আমি বাপের জন্ম শুনিনি, ওটা তো এনএইচ ফোরটি সেভেন হবে, মানে ন্যাশনাল হাইওয়ে। স্যার আপনি একটু পিছিয়ে আসুন তো। হে ইউ, বলতো একটি লোক দশ কিলোমিটার রাস্তা যেতে দুই ঘন্টা সময় নেয়, তাহলে উনি তিরিশ কিলোমিটার রাস্তা যেতে কত ঘন্টা সময় নেবে? স্যার আমি একটা জিনিস বুঝতে পারছি না, লোকটা ঘন্টা নিয়ে যাবে কেন? আরে মহা মুশকিল তো, আমি মন্দিরের ঘন্টার কথা বলছি না, সময়ের ঘন্টার কথা বলছি। ওসব ঘন্টার হিসাব তাহলে আমি জানি না স্যার, কে কত ঘন্টা ঘন্টি নেবে কেমন করে বলবো আমি? স্যার আমি বলবো। হ্যাঁ বল। দশ কিলোমিটার যেতে মানুষের যদি দুই ঘন্টা সময় লাগে, তাহলে তিরিশ কিলোমিটার যেতেও মানুষটার দুই ঘন্টায় সময় লাগবে স্যার। কেন না স্যার, যখন সে দশ কিলোমিটার রাস্তা যাবে তখন সে বাইকে যাবে, আর যখন সে বেশি দূরত্ব যাবে তখন সে জাহাজে যাবে স্যার। তাড়াতাড়ি পৌঁছানোর জন্য মানুষটা তো এরকম করতেই পারে কিনা স্যার? লোকটা যদি এরকমভাবে যায় তাহলে দশ কিমি যেতে যতটা সময় লাগবে তিরিশ কিমি যেতেও ততটাই সময় লাগবে স্যার। তুই তো দেখছি একদম অঙ্কের জাহাজ রে বাবা, তুই দাঁড়িয়েই থাক, তোর বসার দরকার নেই। স্যার আমার মাথাটা যেন কেমন ঝনঝন করছে স্যার, বসবো স্যার?
তোকে আমি আর একটা প্রশ্ন জিজ্ঞেস করব, যদি বলতে পারিস তাহলে তোকে বসতে বলবো। বলতো, ফেলুর বাবার বয়স ফেলুর বয়সের থেকে তিন গুণ বেশি। বিশ বছর পর ফেলুর বয়স তিরিশ বছর হবে। এখন ফেলুর বাবার বয়স কত? এ কোথায় গেল? কিরে, এ কোথায় গেল বলতে পারবি? স্যার আমার মনে হয় ওর হাগা পাইছে, তাই স্যার দৌড়ে গেল। হ্যাঁ স্যার, একদম ঠিক বলেছে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। চুপ। এ তুমি কোথায় গেছিলে? স্যার ফেলুর বাবার বয়স পঁচপান্ন বছর। কিভাবে জানলি? তুই কোথায় গেছিলি? স্যার পাশের রুমে ফেলু পড়াশোনা করছে, তাই আমি ফেলুকে জিজ্ঞেস করতে গেছিলাম।
এতদিনে তো আমরা পাগল হয়ে আসছি, এবার আপনি পাগল হন।
কিছু বললেন কি স্যার আপনি?
না না, আমি কিছু বলিনি।
এই ইউ লাস্টেরটা বলতো, রাত্রেবেলায় গাছের নিচে ঘুমাতে নেই কেন? স্যার রাত্রেবেলায় গাছের নিচে ঘুমালে যদি গাছের ডালপালা পড়ে যায়, আমাদের পা ভেঙে যায়। তাছাড়া ওই গাছের মধ্যে যদি কোনো বাঁদর, হনুমান বা অন্য কোনো প্রাণী থাকে, তাহলে ওরা যদি টয়লেট প্রস্রাব করে দেয় তাহলে আমাদের গায়ের মধ্যে পড়ে যাবে। তার জন্য রাত্রেবেলা গাছের নিচে ঘুমাতে নেই স্যার। বাবারে, কি সাংঘাতিক উত্তর তোমার, আমি তো পাগল হয়ে গেলাম এরকম উত্তর শুনে শুনে। এই মামনি, তুমি বলো তো বিদ্যুৎ কার প্রপার্টি? স্যার বিদ্যুৎ আমার মামার প্রপার্টি। তোমার মামার প্রপার্টি মানে কি বলতে চাও? কারণ স্যার যখনই বিদ্যুৎ চলে যায় তখনই আমার বাবা বলে সালার বিদ্যুৎ চলে গেল। কি সাংঘাতিক মেয়ে রে বাবা, এরকম উত্তর, হায় রে। হে you, বল শহীদ ও স্বরাজদ্বীপ কে বানিয়েছিল? স্যার শহীদ ও স্বরাজদ্বীপ যিনি বানিয়েছিল তাকে আমি চিনি না স্যার। যদি চিনতাম স্যার তাহলে আমি আপনাকে সত্যি বলে দিতাম স্যার, সত্যি বলে দিতাম। এ তোরা বলতো, তোরা জীবনে কোনো কিছু ভালো কাজ করেছিস? স্যার আমি করেছি। বাহ, খুব ভালো, একদম গুড। বলো তো কিভাবে করেছো? স্যার একদিন একটা মানুষ মেলায় জিনিস বিক্রি করছিল, তো আমি মানুষটার কাছে গেলাম, তো মানুষটা জিনিসটার দাম বললো পাঁচ টাকা। আমি মানুষটাকে বললাম, আপনাকে যদি আমি এখন দশ লাখ টাকা দিই তাহলে আপনি কি করবেন? মানুষটা বলল, আমি তো এত টাকা পেলে খুশিতেই মরে যাব। তাই আমি মানুষটাকে এক টাকাও দিই নাই, আর সেই মানুষটাকে মৃত্যুর হাত থেকেও বাঁচিয়ে নিলাম। এইরকম টেকনিকে কারো জীবন বাঁচানো যায়? বাপরে বাপ, আমি তো বাপের জন্ম শুনিনি। আর বাপরে বাপ, তোকে যদি আমি কিছু প্রশ্ন করি তো আমার জীবন তো আমি এখানে হারিয়ে ফেলবো। বাপরে বাপ, আমি যাই থাক স্যার, আমি চললাম।
বলেছিলাম না স্যার, আমাদের স্টুডেন্টগুলো একদম সাংঘাতিক, এখানে যে একবার আসে দুবার আসতে চাইবে না।
ওরে বাবারে, চলো এখান থেকে চলো, নাহলে তো আজ আমরা শেষ। বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক কিছু করে যাবেন। জীবনের দুঃখের মাঝে একটু হাসির খোরাক পেতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। জয় হিন্দ।